আইসে জামাই সাহেব হইয়া ভাঙ্গা
লাগতেছে না আরুর জামাই!
লইয়া যাইব রে।
বিয়ের জন্য আমার কেনাকাটা শেষ করে সোয়ার পাপার জন্য কেনাকাটা শুরু করে দিলাম। এই উসিলায় ভালোবাসার মানুষদেরকে নিয়ে সবাই একসাথে হলাম। সবাইকে নিয়ে আজকে শপিং করতে যাব। স্কিপ না করে সবাই ফুল ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম, আমি আরুশি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা অনেকেই জানো সামনে আমাদের ধামাকা কিছু আসতেছে, আর সেই জন্য শপিং করে স্টার্ট করে দিয়েছি। আর অবশ্যই কতটা মজা হবে সেটা তোমরা বুঝতে পারতেছো। আর হ্যাঁ, শপিং করার জন্য বসুন্ধরাতে এসেই দেখলাম বাপ্পি ভাইয়াকে। How is this possible, একসাথে সবাই মিট হয়ে যাব কখনো ভাবতে পারিনি। আর আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই একসাথে এলে যে কতটা মজা করি সেটা তোমরা জানোই। এদিক দিয়ে হুট করে ডায়মন্ড পয়েন্টের দিকে আমার চোখ চলে গেল, আর এখান থেকে আমি কিছু একটা পারচেস করে নিলাম। স্পেশাল দিনের জন্য জামাইয়ের কাছ থেকে স্পেশাল গিফট নিয়ে নিলাম। আর এটা কি তোমরা সবাই গেস করে কমেন্টে অবশ্যই বলে যাবা।
আজকে আমি কোনো সর্ববারে আমার পুরা এই 20টা ওসিবি সিরাম অর্ডার দিই।
এই কি কইবা আমারে?
এই যে আমার আজকে 20টা ওসিবি সিরাম অর্ডার দিয়ে দিবা বিটিএল কালেকশন পেজ।
কেন তুমি পাগল হইছো? এতগুলো দিয়ে কি করবা?
আরে তুমি জানো বিটিএল কালেকশনে আগে যেটা ছিল 1500 টাকা ওসিবি সিরাম, সেটা মাত্র 699 টাকা। ভাবা যায়, পুরো একদম ঈদ অফার।
এত কম? কি হয় এটা দিলে? এটা কি হয়?
এটা দিলে ইনস্ট্যান্ট স্কিনকে ব্রাইট করে, ফর্সা করে, স্কিনকে নরম তুলতুলে করে তোলে।
তাই নাকি?
হ্যাঁ, আর এর পাশাপাশি আরো ধামাকা অফার চলতেছে বিটিএল কালেকশনে। যদি তোমরা, হ্যাঁ ঈদের জন্য, শুধুমাত্র ঈদের জন্য, তোমরা যদি একটি প্রোডাক্ট কিনো তাহলে একটি টোকেন ফ্রি, আর যদি 10টি প্রোডাক্ট কিনো তাহলে 10টি টোকেন ফ্রি।
এত অফার? কি অফার দিতেছে?
আর তুমি আইফোন মানে জিততে চাও, আইফোন কিনতে চাও, কিনা লাগবে না, শুধুমাত্র প্রোডাক্ট কিনলেই একটি টোকেনের মাধ্যমে পেয়ে যেতে পারো আইফোন 16 প্রো ম্যাক্স, এসি আর বিভিন্ন 10টি প্রোডাক্ট।
টোকেন দিয়ে কি করবো মানুষ? মানে কেমনে? এটা কি লটারির মাধ্যমে?
হ্যাঁ, শুধুমাত্র লটারি। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0642127418।
ডায়মন্ড পয়েন্ট থেকে আমি কি কিনেছি, কি কিনতে পারি সেটাও। জামাইয়ের লাখ টাকা পকেট খালি করে ফেললাম। আলহামদুলিল্লাহ, লাইফে এমন একজন পার্টনার পেয়েছি যে কিনা আমাকে অল টাইম বুঝে, সাপোর্ট করে আর আমাকে খুশি রাখার সবসময় চেষ্টা করে। দেখুন না, সোয়ার পাপার জন্য কেনাকাটা করতে এসে আমি নিজেই কেনাকাটা করে ফেলতেছি। আসলে বিয়ের নাম নিলে কেনাকাটার যেন কোনো শেষই নেই। বসুন্ধরা অনেক ঘোরাঘুরি করার পর সোয়ার পাপার পছন্দের তেমন কিছুই পেলাম না দেখে আমরা সোজা বের হয়ে চলে গেলাম। আর আমাদেরকে বাপি ভাইও সাজেস্ট করলো এলিফেন্ট রোডে চলে যাও, ওখানে হচ্ছে পছন্দের মতো অনেক কিছু ছেলেদের কালেকশন পেয়ে যাবা। সামনে যেহেতু day by day, today and tomorrow আমাদের অনেক প্রোগ্রাম রয়েছে, তাই ভেবে চিনতে পারফেক্ট ড্রেসগুলো কিনতে হয়। আর এদিক দিয়ে রেশমির ছেলে মিরতাজকে দেখে তো আমার সোহা মামার কথা মনে পড়ে গেল। মাশাআল্লাহ, কি সুন্দর করে খেলতেছে। আর মিরতাজ অ্যান্ড সোহা মাম্মাম কিন্তু অনেকটাই সমবয়সী। বরাবর মতো আমার ব্ল্যাক কালার খুব পছন্দ, তাই সোয়ার পাপাকে শেরওয়ানি কিনে দেবো ব্ল্যাক কালার। আর এখানে হিউজ পরিমাণে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে আমি তো চোখ একদমই ফেরাতে পারছি না। অ্যান্ড প্রত্যেকটা শেরওয়ানি ছিল খুবই ইউনিক আর খুবই রিজনেবল প্রাইসে। মনের মতো কাস্টমাইজ করে যে কোনো ড্রেস তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। আর আমার তো এই শেরওয়ানিটা সোয়ার পাপাকে পরানোর পর মাশাআল্লাহ কারো নজর যেন না লাগে এটাই ভাবতেছি। জামাইয়ের জন্য কেনাকাটা করতে বেরিয়েছি, তাই তো আজকে মন মতো সবকিছু কিনে দেবো। কি গো আপুরা ভাইয়ারা, লাগতাছে না আরুর জামাই? ইস, আমার কতদিনের স্বপ্ন যে পূর্ণ হচ্ছে। আর আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণের পেছনে রয়েছে এই মানুষটার অনেক বেশি অবদান। আর এই মানুষটার প্রশংসা শুরু করলে শেষই হবে না। তো একটার পর একটা শেরওয়ানি পরে আমি দেখছিলাম আমার বরকে কেমন লাগে। সবাই একটু অবশ্যই কমেন্ট করে জানাবা তো যে এই ড্রেসে ভালো লাগছে নাকি এর আগের ড্রেসটাতে। মাশাআল্লাহ, আমার তো তাকে মনে হচ্ছে যে আমার স্বপ্নের পুরুষ। বাই the way, দুদিন পরে আমাদের বেস্ট একটা ভোকেশন আছে, সেই জন্য আমরা একটা সুন্দর কালারের হচ্ছে ড্রেস নিতে এসেছি। আর এই মেরুন কালার স্যুটটাতে আমার নায়ককে কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলে যাও। এই একটা মানুষ যে কিনা নিজের জন্য না ভেবে সবসময় আমার জন্য কেনাকাটা করতে ব্যস্ত, আমাকে কোনটা ভালো লাগবে সেটাতেই শুনতে ব্যস্ত। তাই তো আজকে নিজের মন মতোই হচ্ছে কেনাকাটা করে দিচ্ছি স্যার পাপাকে। সামনে বিয়ে, কত কিছু যে নিয়ে ব্যস্ত আছি, কিভাবে যে কি করবো একদমই বুঝতে পারছি না। আর আমাদের সবকিছু নিজেদেরই করতে হয়। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো। ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।